ভাঙড় দু নম্বর বিডিও অফিস চত্বরে টেবিল পেতে সাধারণ মানুষের পরিষেবায় আরাবুল। তৃণমূলের শুরু থেকে দীর্ঘ এক যুগ ধরে ভাঙড় দু নম্বর বিডিও অফিসের পঞ্চায়েত সমিতির ঘরে বসে আছেন আরাবুল ইসলাম। আর ভাঙড় জুড়ে সেই অফিস আরাবুল ইসলামের চেনা পরিচিত অফিস হয়ে ওঠে। কিন্তু মাঝখানে কেটে যায় কয়েকটা মাস। ভোট পরবর্তী হিংসায় জেলবন্দি হয় আরাবুল। তারপর সেই অফিস দখল করে বসে যায় শওকত মোল্লা ঘনিষ্ঠ তৃণমূল নেতা খায়রুল ইসলাম। পরিচিত সেই অফিস ফিরে পেতে আদালতের দ্বারস্থ হয় আরাবুল, কিন্তু সেই অফিস দখল হয়ে যায়। নিজের অফিসে বসতে না পেরে আজ আরাবুল ইসলাম ভাঙড় দু নম্বর বিডিও অফিস চত্বরে টেবিল পেতে সাধারণ মানুষের পরিষেবায় ব্যস্ত হয়ে ওঠেন। তবে বিডিও অফিস সূত্রে জানা গিয়েছে, আরাবুল ইসলামকে অফিসের তিনতলায় তাকে বসার জায়গা করে দেওয়া হয়, কিন্তু আরাবুল ইসলাম সেখানে বসতে রাজি হননি, এমনটাই জানা যায়।
একটা ব্যাপার হচ্ছে, আপনারা জানেন যে আমি হাইকোর্টের নির্দেশে আমি বিডিও অফিসে এসেছি। একটা সেকশান মানে যারা বিডিওকেও প্রেশার করছে, আমার আমি যে ঘরটায় বসতাম সেই ঘরটা একজন কর্মদক্ষ দখল করে বসে আছে। সেই কারণে আমরা ইতিমধ্যে আমরা সবাইকে জানিয়েছি, দলকেও জানিয়েছি
হুম
বা এটা কোর্টকেও জানানো হয়েছে।
হুম
সেটা কোর্ট যথারীতি ব্যবস্থা নেবে।
একটু পরে করছি।
দলকেও বলেছি, দল বলল কোর্টের মাধ্যম দিয়ে করতে হবে, যেহেতু কোনো জায়গায় কোনো রকমভাবে অশান্তি যাতে না হয়, অশান্তি না করে আমরা চাইছি শান্তি বজায় রেখে সব কিছু কোর্টের সিদ্ধান্তের উপরে নির্ভর হচ্ছে। সেই কারণে আমি দুদিন বিডিওর ঘরে বসেছি। বিডিওর কিছুটা অসুবিধা আছে কাজের ক্ষেত্রে, সেই কারণে আমি ঘর না পেয়ে আমি নিচেতে বসেছি। মানুষের পরিষেবা দেওয়ার জন্য, মানুষের অনেক সুবিধে অসুবিধে, বিভিন্ন কাজে মানুষ আসছে, এসে ফিরে যাচ্ছে, সেই কারণে আমি এখানে বসেছি। আমার সোমবার বৃহস্পতিবার আমি এখন সপ্তাহে দুদিন বসবো, যাতে কোনো মানুষ সভাপতির যেসব কাজগুলো যাতে কোনো মানুষ বঞ্চিত না হয়, কোনো মানুষ না ফিরে যায়, সেই কারণে আমি নিচেতে বসেছি। আমি বিডিওর ঘরে বসলে বসতে পারতাম, কিন্তু বসেনি। এই পাবলিকরা যেতে পারছে না, বিভিন্ন বাধা আছে, বিভিন্ন অসুবিধে আছে, বিডিওর ঘরে ঢুকতে পারছে না, সেই কারণে আমি এখানে বসেছি। যে কদিন কোর্টের রায় হতে সময় লাগবে আমি সে কদিন বাইরে নিচেই বসবো, মানুষ যাতে পরিষেবা পায়, মানুষ সুবিধে সুযোগ পায়, সেই কারণে আমি এখানে বসছি।
আপনাকে তো ওপরে ঘর দেওয়া হয়েছে বলে আপনি নিজেই দাবি করেছেন, তাহলে সেই ঘরে না বসে নিচে কেন?
সেই ঘরটা আমার পছন্দ হয়নি, সেই ঘরটা ঠিক বসার মতো ঘর নয় যে এই পাবলিক যাবে। আমার সাধারণ মানুষ বিভিন্ন কাজে যাবে, সেই ঘরটা ঠিক পছন্দ মতো নয় বা সেখানে মানুষ পরিষেবা দিতে গেলে একটু কষ্ট হবে, সেই কারণে আমি নিচেতে বসছি।
কতদিন বসবেন এই নিচে? আপনি তো বিডিও।
সে সেটা সেটা খুব তাড়াতাড়ি হবে, সম্ভব বেশি দিন নয়, সামনের সপ্তাহের মধ্যে সেটা ক্লিয়ার হয়ে যাবে।
একটা কথা মাথায় রাখতে হবে, উনি এটা হয়তো জানেন না, এটা কারোর বাপের পৈতৃক সম্পত্তি নয়, এটা পঞ্চায়েত সমিতির ঘর। পঞ্চায়েত সমিতি ডিসাইড করে কে কোথায় বসবে, অল কর্মদক্ষ অল অল সদস্য ডিসাইড করেন এবং ডিসাইড করার পর কে কোন ঘরে বসে ডিসাইড করে। এটা কারোর বাপের পৈতৃক সম্পত্তি নিয়ে আবার বলছি। তো বিডিও সাহেব উনি যেহেতু কোর্টের বলে সভাপতি হয়েছেন, হাইকোর্টে মহামান্য হাইকোর্টের নির্দেশ মতন সভাপতি চার্জ বুঝে পেয়েছেন, তো ওনার জন্য বিডিও সাহেব তো একটা ভালো ঘর দিয়েছে, সুন্দর ঘর দিয়েছে তিনতলায়। উনি যদি ভদ্রলোক, উনি না ওখানে না যায়, উনি নাটক করছে, উনি খুনি তোলাবাজ আমরা জানতাম। আজকে আবার এগুলো প্রথম মানে প্রথম সূচনা হলো উনি একটা নাটকবাজ।
সাধারণ মানুষের অসুবিধা হবে বলছে তিনতলায় যদি ঘর পায়।
বাবা, এত সাধারণ মানুষের চিন্তা ভাবনা করে, এতদিন কোথায় ছিলেন বাবু? এতদিন উনি কোথায় ছিলেন? সাধারণ মানুষের পরিষেবার কথা মনে ছিল না?
আর কিছু?
আর বলছি যে আরাবুল ইসলাম আরো বলছে যে এই ঘর ফিরে পাওয়ার জন্য তিনি কোর্টের দ্বারস্থ হয়েছে।
সেটা আইনের ম্যাটার, সেটা আইন বুঝবে, এটা মাথায় রাখতে হবে ওনাকে, ওনার এটা জানা দরকার। দীর্ঘদিনই রাজনীতি করছেন, ওনার জানা দরকার এটা কারো বাবার পৈতৃক সম্পত্তি নয়, ঘরটা পঞ্চায়েত সমিতির। যে যখন জনপ্রতিনিধি হবেন তিনি তখন ঘরটাটা পাবেন, সে কে কোন ঘর পাবেন সেটা ডিসাইড করে অল পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ এবং মেম্বার।